বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা সূচক সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান করব। প্রশ্নটি হচ্ছে, আমাদেরকে দেওয়া আছে যে two to the power x plus two to the power one minus x equal three হলে এখান থেকে এক্স এর মান কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখান থেকে তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি যে two to the power x plus এখানে আমরা লিখতে পারি যে two to the power one into two to the power minus x equal হচ্ছে থ্রি, এটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা লিখতে পারি two to the power x plus উপরে হয় হচ্ছে টু আর নিচে two to the power minus এক্সকে লেখা যায় হচ্ছে two to the power x, আর এখানে আমরা লিখতে পারি হচ্ছে এর পাশে যা আছে তাই। এখন আমরা two to the power x সমান কিছু একটা ধরে নেব, যে ধরি two to the power x সমান এ, তাহলে এর মা টু টু the পাওয়ার এক্সের জায়গায় আমরা এ বসাবো, তাহলে এ প্লাস টু ভাগ এ ইকুয়াল হচ্ছে থ্রি। এখন এখানে যদি আমরা লসাগু নির্ণয় করি তাহলে লসাগু হয় এ, তাহলে এখানে হয় হচ্ছে এ স্কোয়ার প্লাস টু আর এ পাশে আছে হচ্ছে থ্রি। আচ্ছা, এরপরে আমরা কি করতে পারি, আমরা লিখতে পারি যে a square plus two equal হচ্ছে থ্রি এ বা a square minus three a plus two equal zero, অর্থাৎ এই পাশে যে প্লাস থ্রি এ ছিল সেটা এই পাশে এসে মাইনাস থ্রি এ হয়ে গেল। এখন এখানে আমরা মিডল টার্ম করতে পারি যে a square minus two a minus a plus two equal হচ্ছে জিরো। এরপরে আমরা কি করতে পারি, এই দুটার থেকে যদি এ কমন নেই তাহলে এখানে থাকে এ আর এ পাশে থাকে মাইনাস টু, আর এই দুটার থেকে যদি মাইনাস ওয়ান কমন নেই তাহলে এখানে থাকে এ প্লাস মাইনাসে মাইনাস টু ইকুয়াল জিরো। তাহলে এখান থেকে আমরা পাইলাম হচ্ছে এ মাইনাস টু আর একটা পাইলাম হচ্ছে a minus one equal zero. তাহলে আমরা কি লিখতে পারি যে হয় a minus two equal zero অথবা a minus one equal zero. তাহলে এ ইকুয়াল হয় টু, আবার এ ইকুয়াল হয় হচ্ছে ওয়ান। এখানে এর মান আমরা দুইটা পাইছি, এর মান আমরা পাইছি হচ্ছে দুইটা। তো যেহেতু এ সমান আমরা ধরেছিলাম two to the power x সমান এ ধরেছিলাম, তো এর জায়গায় আমরা two to the power x বসায় একবার টু নেব আর একবার হচ্ছে ওয়ান নেব। তাহলে আমরা যদি টু নেই তাহলে two to the power x সমান সমান হচ্ছে টু, তাহলে আমরা লিখতে পারি যে two to the power x সমান সমান টুকে লেখা যায় দুইয়ের উপর ওয়ান, দুইয়ের উপর ওয়ান মানে একটা দুই গুণন আকারে আছে। এখন উভয় পক্ষে যেহেতু ভিত্তি সেম, তাহলে ভিত্তি যদি বাদ দিয়ে দেই তাহলে এক্স সমান সমান হচ্ছে ওয়ান। আচ্ছা, এটা গেল একটা, আমরা যখন হচ্ছে এ সমান টু ধরেছিলাম, অর্থাৎ এর মান যে এখানে দুইটা পাইছিলাম টু ধরে এটা পাইলাম এক্স সমান ওয়ান। এখন যদি আমরা হচ্ছে ওয়ান ধরি তাহলে আমরা লিখতে পারি two to the power x সমান সমান হচ্ছে ওয়ান, এখন two to the power x সমান সমান ওয়ানকে লেখা যায় হচ্ছে two to the power zero, অর্থাৎ যে কোনো কিছুর উপর পাওয়ার জিরো মানে তার মান হচ্ছে ওয়ান। যেহেতু এ পাশে টু আছে তার কারণে এখানে আমরা two to the power zero দেবো, তাহলে ভিত্তি আমাদের সেম হবে। তাহলে আমরা লিখতে পারবো উভয় পক্ষের ভিত্তি যদি এখন বাদ যায় তাহলে এক্স সমান সমান হচ্ছে জিরো। তাহলে আমরা এক্সের মান পাইলাম ওয়ান আর হচ্ছে জিরো, তাহলে আমরা লিখতে পারি যে অতএব x equal zero comma one. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি আমরা বুঝতে পেরেছি।